আজকের ভিডিওটা একটু অন্যরকম, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে মাটির যে বাসনপত্র হয় তার উপরে ডিজাইনিং। আমার বোনের সাতবক্ষণ আছে সামনে, তাই আমার বউ শখ করে মাটির বাসনপত্রে বিভিন্ন রকম design করেই চলেছে। তো তারই একটি রূপ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। বেশ হয়েছে, আমার দেখে খুব ভালোই লাগলো। আর এই যে দেখছেন বাটি, মাটির যে বাটি তৈরি হয়, এই যে লালের গায়ে হলুদটা কিন্তু বেশ ভালোই লাগছে আর কি। এবারে এই যে থালাটা দেখুন কি সুন্দর করে art করেছে, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন এই বাটিগুলো কি সুন্দর হয়েছে চারিদিকে। দেখুন দুটো থালায় করেছে, কি সুন্দর ফুটে উঠেছে। এই যে আমি কয়েকটি ছবি তুলেছি, আমার বড় বোন দেখুন হাতে ধরে আছে, কি সুন্দর হয়েছে। এই যে ডিজাইনটা কত সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো, খুব ভালো লেগেছে। কারণ আবার বউয়ের হাতে করা আরও তো বেশি ভালো লাগার কথা, তাই না? অবশ্যই আপনারা কিন্তু জানাবেন কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন। আশা করি ভিডিওটা সবাইকে ভালো লেগেছে। অবশ্যই Subscribe করবেন চ্যানেলটিকে।